না, আজব তো।
24 hours blog চলে।
হ্যাঁ,
ওকে আমি হাজারটা ফোন দিছি, ওখানে মেয়ে নিয়ে কি করে?
ওদিন যার সাথে ভিডিও আছেন অপেক্ষা করছে আমার জন্য। ও মাই গড, সে তো এখানে। হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো? সো বাই the সাইডে আসো। তো তারপর বলো।
এতক্ষণ লাগে আসতে, রাস্তা কি জ্যাম ছিল অনেক?
হ্যাঁ, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, প্রচুর রাশ ছিল। So by the way,
phone pick করতেছো না মানে?
আসলে ফোন তো কি বলবো, ওই যে বাইক চালাচ্ছিলাম। আঙ্কেল কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে।
ভালোই তো বাইক চালাইলা।
হ্যাঁ, ও কালকে।
হ্যাঁ হ্যাঁ,
বাই the way,
তুমি তো বোধহয় আমাকে গতকাল রাতে ফোন দিয়েছিলে।
হ্যাঁ,
সো অ্যাকচুয়ালি গতকাল রাতে ফোন ধরতে পারিনি, আর্লি ঘুমিয়ে গিয়েছিলাম। আমার আবার রাত জাগার অভ্যস্ত না। সো পরে
ভদ্র ছেলে, অভ্যস্ত না।
হ্যাঁ, রাতে অভ্যস্ত না। যাক, দাঁড়িয়ে আছো কেন, বসো।
বসবো।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
কালকে বসছি, আজকে আর বসলে কি হবে? একই তো।
হ্যাঁ হ্যাঁ, একই তো কথা।
ব্লগ করতেছো মানে কি 24 hours blog চলে?
হ্যাঁ, ব্লগ তো চলবেই। হ্যাঁ, অ্যাকচুয়ালি তোমার সাথে দেখা হয়েছে as a cute lady, second time দেখা হয়েছে। তো গতকালকের থেকে আজকে আরো বেশি বেশি প্রিটি লাগছে তোমাকে।
Oh my God, really?
So by the way, phone নিয়ে আছো?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, ফোনে কল আসছে, কল ধরছো না কেন?
কি?
আমি জানতাম তুই এখানে আসোস। তোর আমি কতগুলো ফোন দিছি, ফোন ধর। আমি জানতাম তুই এখানে আসোস, মাইয়া নিয়ে আসোস, আমি জানি।
আজব
তোর কতগুলো ফোন দিছি আমি।
আজব তো, আমি তো বাইকে ছিলাম। Silent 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 silent.
Phone ছাড়, ফোন ছাড়,
আজব তো, তুমি তুমি এরকম করতেছো কেন? আজব তো,
ফোন ছাড়। এই ফোন আমি কল দিছিলাম না, এই ফোন কল দিছিলাম না, দিছিলাম না।
আজব।
আপু, ফোনটা আমার, ওর না।
তোমার হোক যার হোক,
তুমি ফোনটা ভাঙছো কেন?
তোর আমি এই ফোনে কতগুলো কল দিছি, তুই ফোন ধরছিস?
তুমি ফোনটা ভাঙছো কেন? আজব তো, এটা আমার ফোন না, এটা ওর ফোন, এটা ওর ফোন।
এই ফোন ভেঙে ফেলছি। ওকে ওকে,
এটা
কি হয়েছে কি আমাকে বলেন।
কি হয় আপনার?
আমার বিয়ে।
আরে ভাই, কি হয়েছে ভাই?
এখানে কি করে তাহলে?
আপনি জানেন, আপনি অন্য মানুষের বিয়ে আপনি কি করতেছেন এখানে?
আপনার কোলে থাকার দরকার। আমি কি করতেছি মানে আপনার বিয়ে আমাকে ডাকছে, আমি আসি নাই।
আপনি আমার বিয়ে ডাকলেও আপনি আসবেন কেন?
ফাইজলামি কমায়া।
আচ্ছা শোনো, তুমি তুমি এবার সিন ক্রিয়েট করতেছো কেন? তুমি এই ফোনটা ভাঙছো কেন? তুমি এই ফোন, তুমি আমাদের যেই কয়টাই কল দাও না কেন, তুমি ফোনটা ভাঙছো কেন?
তোকে কয়টা কল দিছি?
আজব তো, মানে ভাই দেখছেন কি করছে?
আরো ভাঙবো, আরো ভাঙবো, ভাঙছি মানে?
আজব তো,
পাগল নাকি?
ভাঙছি মানে?
ফোন তোমার ইয়েটা ভাঙা, আমারটা নিয়ে তোমার কি? ফাজিল।
তোমারটা হোক আর যারটা হোক।
কি করছে?
তুমি।